স্টেট ব্যাঙ্কে সেনার পোশাকে ডাকাতের দল, কর্মীদের বেঁধে 58 কেজি সোনা সহ 8 কোটি টাকা লুট। কর্ণাটকের স্টেট ব্যাংক ইন্ডিয়ার দুঃসাহসিক ডাকাতি। মঙ্গলবার বিকেলে বিজয়পুরে ব্যাংকের শাখায় পিস্তল দেখিয়ে ঢুকে পড়ে একদল দুষ্কৃতী। ব্যাংক কর্মীদের বেঁধে মারধর করা হয় এবং কোটি কোটি টাকা এবং সোনার গয়না লুট করা হয়। পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাংক সূত্রে জানা গিয়েছে, ডাকাতরা মোট 58 কেজি সোনা এবং নগদ 8 কোটি টাকা নিয়ে গিয়েছে। তাদের হুমকির কারণে কেউ অ্যালার্ম বাজাতে বা সাহায্য চাইতে পারেনি। চাঞ্চল্যকর বিষয়টি হলো, ডাকাতরা প্রত্যেকেই সেনার পোশাকে এসেছিল, যা দেখে কর্মীরা ভয়ে ঘাবড়ে যান। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীর দল প্রথমে ম্যানেজারের চেয়ারের কাছে যায় এবং কোষাধ্যক্ষের সামনে দাঁড়িয়ে সবার সামনে হুমকি দিয়ে টাকা এবং সোনা লুট করে। কয়েক মিনিটের মধ্যে তারা ব্যাংকে তাণ্ডব চালিয়ে বেরিয়ে যায়। ঘটনার পর পুলিশ ডাকাত দলের ব্যবহৃত গাড়ি উদ্ধার করেছে। ধারণা করা হচ্ছে, তারা মহারাষ্ট্রের দিকে পালিয়েছে। কর্ণাটক এবং মহারাষ্ট্র পুলিশ যৌথভাবে অভিযানে নেমেছে। বিভিন্ন জায়গায় নাকা চেকপোস্ট বসানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ চলছে। উল্লেখযোগ্য, গত জুন মাসে বিজয়পুরার অন্য একটি ব্যাংকেও ডাকাতি হয়েছিল। তখন 59 কেজি সোনা এবং প্রায় 5 লক্ষ টাকা লুট হয়। সেই ঘটনার সঙ্গে যোগসূত্রের অভিযোগে কয়েকজন ব্যাংক কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। মাত্র আড়াই মাসের ব্যবধানে আবার একই শহরে ব্যাংকে ডাকাতি হওয়ায় এলাকাবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। পুলিশ স্থানীয়দের সতর্ক করেছে এবং অভিযুক্তদের দ্রুত ধরার চেষ্টা চালাচ্ছে। তারা জানিয়েছে, সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সূত্র যাচাই করে ডাকাতের দলের সন্ধান চলছে।